একটা সিম একটা নিতে হবে, মোবাইল একটা নিতে হবে। দেখি ভাইপো ঘরে আছে নাকি। ভাইপো দেখি। আরে ভাইপো, ও ভাইপো, ভাইপো,
ডাকেটে একটা মনে হয়। ও কাকা কি কট বলো?
এ গোটে মোবাইল গোটে নিতে হইতা, আর একটু সিম একটা নিতে হইতা।
মোবাইল নিব?
হ্যাঁ,
তাহলে চলো আমার আশিসদার দোকানে, নতুন দোকান করছে মোবাইল দোকান, চলো।
নতুন দোকান করছে।
হ্যাঁ আমার মোবাইলটাও দেখিয়ে লিবা, তাহলে তোমারটাও নিয়ে লিবা।
আচ্ছা তাহলে চলো দেখি, মানে ভালো হবে, ভালো কোয়ালিটির মাল হবে তো?
চলো চলো, মোটর সাইকেলটা তাহলে বাড়ি গেছি। হ্যাঁ হ্যাঁ চলো না, সেকেন্ড হ্যান্ড ভালো মোবাইল আছে তোমার।
ব্যাস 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 ব্যাস।
তুমি সেকেন্ড হ্যান্ড নিবো তো, ভালো মোবাইল আছে আমার আশিসদার দোকানে আছে।
হ্যাঁ, অত দামি মোবাইল নিতে যাবো না।
চলো আমি এটা রাখি দিই, গাড়িটা বার কি লিখছি।
হ্যাঁ
হ্যাঁ তুমি চালিয়ে যাবার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আইসে দাঁড়িয়ে যাও। ও আশিস দা দাঁড়াও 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 দাঁড়াও, তোমার কাছকে যাইছিলি, আমার কাকা একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল নিবে আর কি, তুমি তো দোকান করছো, দেখাও আছে কি কোনো সেট ফেট?
আচ্ছা, হ্যাঁ ও আমি তো দোকান বন্ধ করতে পালিয়ে এসেছি, তো ব্যাগে কটা সেট আছে কিছু দেখবে বলছিল। হ্যাঁ, বাড়ির কাছে ছেলেগুলো, তো এটা আছে, দেখো দেখি যদি কোনোটা পছন্দ হয়।
দেখো কাকা, কাকা দেখো দেখি তোমার পছন্দ হয় কিনা।
আচ্ছা বার করে দেখি, এগুলো দেখাও দেখি
হ্যাঁ, এগুলোর এগুলোর মধ্যে দেখো, এগুলো আছে সেকেন্ড হ্যান্ড মালগুলো।
ঠিক আছে দেখি, এই তো দেখো কাকা কোনটা পছন্দ
হ্যাঁ, এবারে যেটা পছন্দ হয় দেখো, দিলে সেরকম রেট টেট বলবো।
দেখি।
দেখো। এটা
এটা ভালো হবে না, এটা এগুলা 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 রাখো, এগুলা চলবে না, এগুলা এগুলা সুইচওয়ালা এগুলা চলবে না,
আচ্ছা আচ্ছা, ও দেখো কোনটা পছন্দ হয়।
এটা
এটাও চলবে না।
এইটা এই মডেলটা ঠিক আছে, ভালো, এগুলো লাগবে না।
এইটা ঠিক আছে, এই মডেল মডেল হেভি আছে, হেভি মডেল আছে। আচ্ছা এর রেটটা কীরকম আছে গো
এটা সেকেন্ড হ্যান্ড মাল আর কি বলবো, এমনিতে নতুন কিনতে গেলে পনেরো সতেরো হাজার, আপাতত এখন এই চার হাজার পাঁচ হাজার এরকম আসছে, তুমি চার হাজার টাকা দাও।
হুম
ভাই? একটু রেট টেটটা ঠিকঠাক লাগিয়ে দাও।
ওটি চার হাজার না, তুমি সাড়ে তিন হাজার টাকা লো কাকা, খাটিয়া খাটনি করে দি করে ই করে দাও না কাকাকে একটু
ও
লস,
কমে
না একটা
একটু লস হয়ে যাবে আর কি, সাড়ে চার না, এই দুশো কম দেবে, দুশো কম দেবে।
সময় করে দাও। না না হবে নি, হবে নি, হবে নি, হবে নি। আর তোমার কর্মচারীও কয়টা সাড়ে তিন হাজার টাকায় হবে, অসুবিধা নেই,
না, হ্যাঁ
সে
পরিচিত কর্মচারী।
হ্যাঁ ওটা একটু করে দাও আর কি আছে।
সে সে তো আমার ব্যবসা দেখে না, সে তো বিক্রি করে।
হ্যাঁ ঠিক আছে, আমার পরিচিত লোক হবে, অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ করে
আচ্ছা ওটা করে দাও আর কি।
এই এত করে যখন বলছে দাদা
দাও, করে দাও, করে দাও।
দেখি দেখি,
একটু কনসেশন করে দিন।
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ফোন পে করে দিই।
ওইটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হুম বলো, ফোন পে নাম্বারটা বলো দেখি।
হ্যাঁ ফোন পে।
তা nine eight double zero eight three double eight double six.
nine Success, দেখো দেখি ঢুকিছে পয়সা, সাকসেস দেখাইটো, এই যে দেখো সাকসেস।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে এসছে চলে এসছে, ঠিক আছে, ওকে
হুম আইসি তাহলে।
দেখুন বাবু, চেক করে নিন ভালো করে।
হ্যাঁ ঠিক আছে।
না না ওকে ওকে ঠিক আছে ঠিক আছে।
সে মোবাইল তো নিলি, কিন্তু সে কীরকম ফাংশন আছে বা সিম টিম তো কিছু নেই, তাই কি করে কীরকম?
হুম তুমি সিম লাগিতে হবে আর একটা সিম লাগিতে হবে। তুমি বিএসএনএল সিম লো কাকা, ফ্রি
হ্যালো,
বিএসএনএল
পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব
হ্যাঁ সরকারি সিম,
মানে সরকার সিম তো,
সিম সেল করে দেবো।
হ্যাঁ কম পয়সা রিচার্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সেল করে দিই।
তাহলে তো ভালো, তাহলে আমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেইটা নিলে আমার ভালো হবে সেটা।
সরকারি সরকারি সিম সিম ভালো।
তাহলে তাহলে চলো দোকানকে।
আরে কি আলোচনা করছো দা?
আরে দাদা একটা সিম একটা নেবো।
সিম? আরে আমি তো সিম দিব। আরে
তুমি কিসের সিম? আমার তো বিএসএনএল সিম আমি নেবো।
আরে ধুর, বিএসএনএল ভালো না, আমার জিও সিম আছে, আমি এই কোম্পানিতে কাজ করি। হ্যাঁ, এক্ষুনি মালিকের সঙ্গে আমার কথা হলো। কটা সিম লাগবে তোমার?
দেখো কাকা, লিব নিয়ে ঠকি দিবে বাইরের লোক কাই কোনটি।
আরে বাইরের লোক? আমি বাইরের লোক না, আমি এলাকায় আছি, মানে এখন এই এলাকারই লোক, ঠিক আছে? কাকা শোনো, আমি তোমাকে জিও সিম দেবো, সেটাই সব free, net free, call free, সব এক মাস দেড় মাস ফ্রি পুরা
তাই না
দেখো
টোটাল।
ভাইপো, ওই সিমটা নেবা চল,
দেখো কাকা, দি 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 আবার এক মাস পরে করে বন্ধ, কি করবো তখন?
আরে তোমার ভাইপো কিচ্ছু জানেননি, ঠিক আছে? তুমি নিয়ে নাও না, কোনো অসুবিধা নেই,
ওই সিমটা আমি নেবো, ওই সিমটাই নেবো, ওই জিও সিমটাই আমি নেবো,
আচ্ছা হোক ঠিক আছে, তুমি লিব যখন কট ল, ফ্রি এ ল, বুঝতে পারবো,
ঠিক আছে? আমি তোমাকে,
ফ্রিতেই আমি নেবো এই সিমটা। ফ্রিতে আমার গ্রামের লোক আমরা, ওই একটু কল
দিলে বুঝতে পারবো। দাঁড়া
আরে সব free, net free, call free.
ফল এগুলো।
এ এখনকার ইয়াং ছেলেরা কিচ্ছু জানেনি।
ঠিক আছে ঠিক আছে আপনি, হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।
তুমি চলো, আমি তোমাকে সিম দেবো, চলো চলো।
হ্যাঁ এ মোবাইলে তো তার তো কোনো তার সাউন্ড নেই, কোনো আওয়াজ নেই, কিছু নেই। এ তো আমাকে রাম ঠকা ঠকি দিয়ে গেল মনে হয় আর কি। যা এ সিমটা বেকার বেকার সিম লিবো হাইলা গো। শালা ভাইপোর কথাটা যদি আমি ভাবতি, আর সে আমাকে কইতলা করে কাকা এটা লও নি, সিম লও নি লও নি, আমি তো শালা ঝং মারি তো লি লিলি, তার উপর পাল্লায় পড়ি করি। এ তো মুশকিলের ব্যাপার। সেই লোককে এখন কাই পাবা শালা, এ তো শালা ব্ল্যাঙ্ক লোক মনে হয় আর কি, এ চিট ফান্ড লোক মনে হয়, একে তো মানে আর খুঁজে পাওয়া মুশকিল আছে। দেখি আমি যাই, দেখি ভাইপোর কাছে যাই, দেখি এ কি করছে আমার শালা বিশাল অসুবিধা করে দিচ্ছে। হাই হাই হাই, এ এত টাকা দামে ফোন লিলি, তার সিম লিলি, এত টাকা দিকিরি কোনো ফ্যাসিলিটি নেই। দেখি দেখি ভাইপোর কাছে যাই যাই। ভাইপো, আরে ভাইপো আমি তো পুরো ঠকি গেলি আর কি।
ও কাকা কি হয়েছে, কি হয়েছে?
সে যে সিম যে মিলি দিলি, সে সিম তো আমাকে তো সে চিট ফান্ড সে তো মারিয়া আমাকে কইলা অমুক হবে তুমুক হইলে, আমি তো তোর তোমার কথা নাই শুনি তো আমি তো বিশাল ফাঁসাতে পড়েছি।
হ্যাঁ আমি তোমাকে তোমাকে কইতিলি কাকা সব সময় বিএসএনএল ল সরকারি সিম কইতিলি, তুমি শুনলো নি আমার কথা, তার কথাই তুমি লি লিল। সে চোর চিটিং মাস। তুমি এক কাজ করো, তুমি তুমি না দাঁড়াও, আমি ঘন্নু মোবাইলটা লিয়েছি, হ্যাঁ তাকে ফোন করে দি, তার নাম্বারটা মনে আছে?
কি ঠকা ঠকলি আর কি। হা হা হা। হ্যাঁ তার নাম্বারটা মনে আছে, আমার মোবাইলে আছে তার নাম্বারটা।
ঠিক আছে দাঁড়া, তাকে ফোন করে ডাকি দি, হ্যাঁ একটু প্রলোভন দিয়ে দিবা, দিনে পৌঁছে গেলে না তাকে ধরে লিবা।
হ্যাঁ
দাঁড়া
হ্যাঁ চলো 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 চলো। হাই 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 গো,
কাকা নাম্বার দাও আমাকে, দাও দাও দাও।
নাম্বারটা জানি zero zero two two nine
হুম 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 ঠিক আছে, দুশো দশ।
একশো পঞ্চান্ন দুশো দশ। হুম
রিং হয় কাকা, তুলে টেনি
তো কাটিয়ে দিলা, আবার আরেকবার লাগা।
হ্যাঁ কাটিয়ে দিলা জানো তো। দাঁড়া হ্যাঁ আরেকবার লাগাই। হুম হ্যালো,
আমার তো পয়সা।
হ্যালো, কে বল?
আরে আমার কাকা যে সিমটা লিতলা তোমার কাইনু,
হ্যাঁ, কি হয়েছে কও?
আরে আমার একার এটি আরো পাঁচ সাতজন সিম লিবে, তুমি আইসো দেখি, কাকা লিচে ভালো পরিষেবা দেয়, এটা আরো পাঁচ সাতজন তোমার পরিষেবা দেখি সন্তুষ্ট লিবে, তুমি তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাইটি। ওবারে মকা পাইছে, আরো বহু টাকা লুটি লিবা ওবারে।
এই তো ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা আমার সাথে মানে সে সিমের যে ব্যাপারটা যেটা, সে আমাকে পুরো চিট করছে একবারে,
এই যে, দাঁড়া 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 দাঁড়া, ওটা কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ এই তুই সে মোর সে কাকাকে ইয়ে করছু কেন? সে যে সিমটা দিছিল বন্ধ হয়েছে কেন?
ডুপ্লিকেট সিম দিয়েছে আমাকে,
আরে ডুপ্লিকেট সিম দেইনি তো, যা করছে আমি তো কর্মচারী মাত্র, যা করছে রিচার্জ বাড়িছে কোম্পানি।
কি জানিনি মোর কাকার কেন বন্ধ হবে? ক মোর কাকার কেন বন্ধ হবে? তোকে ছাড়বানি।
দেখো বাবু, আমি তো কর্মচারী।
তার নেট নেই, তার সিমের কোনো কল নেই।
ওই সব কর্মচারী টর্মচারী বুঝিনি আমি, ওসব একে ছাড়া যাবে নি, একে আটকি রাখবা আজকে। মোর কাকার এ
হ্যাঁ একে একে
আরে বাবু কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে কি হয়েছে মানে কি জানো তো, আমার কাকাকে গোটা সিম দিচ্ছে মোবাইলে, আমি না কইছিলি এ কি জিও টিও।
হুম হুম আরে এ তো আমাকেও সিম দিচ্ছে।
আরে আমি আবার কবে তোমাকে সিম দিলাম?
আরে একে
হ্যাঁ ভাইপো, হ্যাঁ
আমি তো তোমাকে চিনি।
কি ব্যাপার কি চিননি?
দেখো এ পরকে পর কিন্তু রহস্য বাড়াড়ে,
হ্যাঁ, আরে
চিননি কি করে চিননি?
এ তো মুশকিল কথা।
আরে বাবু, আমি একে চিনিনি। কে?
আরে জিও সিমের দাম বাড়ছে, তুমি যে সিম দিয়েছ বললে হবে?
যাবেন।
না একে বানতে হবে, গাছে বানতে হবে, একে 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 গাছে বানতে হবে।
হ্যাঁ একে একে এ কাকারও কয়টে তোমারও কয়টে, তাহলে দু লোকের এ করছে,
আরে আমি সে কাকাকে আমি চিনিনি।
হ্যাঁ
তাহলে সে এসে মিথ্যা কথা কয়টে নাকি?
হ্যাঁ, আরে আমি কবে তোমাকে সিম দিছি?
আমাকে দুদিন আগে দিচ্ছ সিম। এখন সিমের যে
আরে না না না, আমি
এই দেখো,
গন্ডগোল।
আমি সিম টিম দেই, আমি সিম টিম দেই।
এই দেখো, এই তো পুরো রহস্যর কাহিনী বাড়াড়ে, এ তো পুরো
তাইলে
আরে আমি আমি
একবারে
পুরা
এখানে কি
শেষ করে দিতে মনে হয়।
আরে দেখো বাবু, আমাকে ছাড়ি দাও, আমি
হয়েছে একটা কি কি হচ্ছে এখানে?
আরে কি হয়টে মানে, হ্যাঁ দেখো দু কাকা, আমার দু কাকা কয়টে এখানে কেন কি সিম দিচ্ছে জিও সিম, তার যখন রিচার্জ নেই ফ্রি কই সবকে দিয়েছে সিম এখন।
কর্মচারী মাত্র, আমাকে তোমাকে।
আরে এই লোকটা তো আমাকেও সিম দিচ্ছে, আমারও
আরে
এই দেখো, দেখছো,
মোবাইল খারাপ, আমারও মোবাইল
হ্যাঁ তাকেও দিচ্ছে ফ্রি।
আরে আমি
চলেনি।
এই তো মহা মুশকিলের কথা।
আরে আমি তোমাকেও চিনিনি, কবে তোমাকে সিম দিলি?
এ কপাল, এ
চিনোনি
না তো।
তবে
কপাল, ছি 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 ছি
তুমি?
তুই ক লোককে
চিনোনি?
ছি ছি, এ বাবা
সিম দিচ্ছিস এই এলাকায়?
আরে আমি আমি তো শুধু ওই কাকাকে একটা সিম দিয়েছিলি,
রে, কি ঝকমারি আমি এর পাল্লায় পড়লি
তা সে
কিন্তু আমি এ দুজনকে আমি
রে,
এ সব মিথ্যা কথা, ফ্রি কয়টে?
চিনি।
এ কি ঝকমারি এর পাল্লায় পড়লি রে, এ তো কি ঠক ঠকানি লোক রে।
হায় হায় হায়, আমি তো কাউকেই সিম দেইনি, কি হবে?
কেন?
আরে এ তো সব তা তিন চারজন আসছে, এ সবকে ফ্রি গ্রামে ক লোককে দিচ্ছে জানি, সিম দিচ্ছে ফ্রি বলি, এখন রিচার্জ তার দ্বিগুণ হয়েছে, সব বন্ধ হয়েছে।
মানে
আরে এই লোকটা তো আমার দোকানের সব কাস্টমারকে ভাঙিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি কবে ভাগাইলি? আমি তো তোমাকেও চিনিনি।
কি চিনো না
কি হয়েছে আমার কোনো মাথায় ঢুক
তুই কি চিনুনি সবকে?
তুমি?
না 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 না, আমি কাউকে চিনিনি।
তুমি সবকে ঠকিয়েছ যে চিনিনি।
হ্যাঁ,
চামার চিটিংবাজ
তুই কি সঠিক করি ক, কি ব্যাপার এতগুলা লোককে ঠকিছু কেন?
আরে বাবু, আমি তো কোনো দাম বাড়াইনি, সে তো বাড়িছে মুকেশ খুড়া, ঠিক আছে,
আরে
কি হয়েছে?
তার বেটার বেয়া ঘর করবে বলে করে বাড়ি।
তো তার বেটার ব্যাঘর তো আমার নাকার কি, একে ছাড়া যাবে নি।
তোর ব্যাপারটা কি?
এ বদ
মোবাইল লম্পট।
কি হচ্ছে?
এ তো রক্ত। বাবু ছাড়ি দাও, আমি আর এই এলাকাকে কোনোদিন আইসি বানি, আর কোনোদিন আইসি বানি এলাকাকে, আমি আর এলাকা কোনোদিন আইসি।
ভাগ ধর ধর, ভাগ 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 ধর।
এনে রক্ত টক্ত সব বার কি দিচ্ছে। আর এই এলাকাকে আমি আর কোনোদিন আইসি বানি সিম বিক্রি করতে, আর আইসি বানি এই এলাকাকে আমি কোনোদিন সিম বিক্রি করতে, আর এই এলাকাকে আর কোনোদিন আইসি বানি।
আর আইসি বাড়ি এলাকাকে কোনোদিন, এলাকায় বহুত খারাপ লোক আছে, এলাকাকে আইসি বাড়ি আর আইসি বাড়ি কোনোদিন এলাকাকে।
নমস্কার দর্শকবৃন্দ, আপনাদেরকে বেলদা ফানি টিভির পক্ষ থেকে রথযাত্রার আমরা শুভেচ্ছা জানাই। আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে আপনাদের সৌজন্যে। আপনারা বেশি বেশি করে আমাদের চ্যানেল দেখেছেন, লাইক কমেন্টস করেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
বেশি বেশি করে আপনারা শেয়ার করুন,
বেশি বেশি করে আপনারা কমেন্টস করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
যাতে আমরা নিত্য নতুন ভিডিও আরও তৈরি করতে পারি।
অসংখ্য ধন্যবাদ সকলকে।